বাঁচাও, বাঁচাও, কেউ আমার এই ডাইনির হাত থেকে বাঁচাও, বাঁচাও, আমাকে ডাইনি মেরে ফেলবে, বাঁচাও, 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 বাঁচাও।
ছেলেটি তখন মনমরা ভাবে ডাইনির হাত থেকে বাঁচার জন্য ছুটে যায় সামনের দিকে, কিন্তু ডাইনি যে ওর পিছু করছিল সেটাও কিন্তু ও জানতে পারেনি। তারপর ছেলেটি তখন বসে বসে ভাবতে থাকে যে ডাইনি আমার পিছু পিছু আসছে কেন তখন, কিন্তু আমি তো ডাইনির কোনো কিছু করিনি। তখন একটা লোক হেঁটে আসে তার কাছে এবং
আরে বাবু, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তোমার তো কাঁদা কাঁদা মনোভাব হচ্ছে কেন? তুমি আমাকে সব কিছু কথা বলতে পারো।
তখন ছেলেটি জবাব দেয় যে কাকু, আমি একদিন বাড়ি থেকে এসেছিলাম এবং তারপরে আমার পিছনে একটা ডাইনি লাগে এবং সেই ডাইনিটি আমার পিছনে ছুটতে তাড়াতে শুরু করে দেয়।
তুমি কোনো চিন্তা করো না বাবু, আশেপাশে কেউ নেই তো?
আমি একটা সাধুর কথা জানি যে বড় থেকে বড় ডাইনিকে মারার সম্ভবতা রাখে। চলো আমি তার কাছে নিয়ে যাব তোমাকে এবং ওই ডাইনিটিকে মারার ব্যবস্থা করব। ঠিক আছে, চলো।
তারা দুজন তখন একটা সাধুর খোঁজে বেরিয়ে পড়ে মহাগভীর জঙ্গলে এবং সাধুর খোঁজ করতে থাকে। পথে ঘাটে তারা খুঁজে বেড়ায়।
এবং তারা বহু খোঁজাখুঁজির পরে একটা সাধুকে ডেকে আনে এবং তাকে সব ডাইনির কথা খুলে বলে এবং সেই সাধু সাধু তখন বলতে থাকে, কোথায় তোমাদের ডাইনি, কোথায়? ওম চিং ছস, ওম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ। ডাইনি তখন হাজির হয়ে যায় এবং বলে,
তোরা কত ভীতু মানুষ, আমার সামনে এসে ভয়ের সাধু দেখেছিস।
তখন ডাইনির আর সাধুর ঝগড়া লেগে যায়। এই নে, ই ওম পিং সিং চামুণ্ডায় নমঃ, ওম সিং পিং চামুণ্ডায় নমঃ, ওম।
এই আমাকে ছেড়ে দে, আমি আর ওখানে আসবো না।
তখন সাধু ডাইনিকে অনবরত মারতে থাকে এবং ওকে তাড়ানোর ব্যবস্থা করতে থাকে। অবশেষে ডাইনিকে অবশেষে ডাইনি ওদের রেহাই দিয়ে চলে যায় এবং সাধুও ভ্যালভ্যাল করে তাকিয়ে থাকে ডাইনির উপর এবং সবাই খুব মন আনন্দে এবং সেই খুশিতে সবাই নাচতে থাকে এবং নাচার অনুভূতি ডাইনিকে তাড়ানোর পরেই তারা পায়। ভিডিও দু নম্বর।